মাশরিক অর্থ পূর্ব, মাশরিক ইস্ট। মাগরিব অর্থ পশ্চিম, মাগরিব ওয়েস্ট। শিমাল অর্থ উত্তর, শিমাল নর্থ। জানুব অর্থ দক্ষিণ, জানুব সাউথ। আমাম অথবা কুদ্দাম। আমাম অর্থ সামনে, আমাম অথবা কুদ্দাম অর্থ সামনে। আমামুন অর্থ সামনে, কুদ্দামুন অর্থ সামনে। অ্যাহেড ফোর। ফাওকুন অর্থ উপরে, ফাওকুন আপ। তাহত অর্থ নিচে, ডাউন। জানিব অর্থ পাশে, জানিব বিসাইড। ইয়ামিন অর্থ ডান দিকে, রাইট। শিমাল অর্থ বাম দিকে, শিমাল লেফট।